এই যে আপনি মুরগির যত চাপ তৈরি করছেন, চিকেন চাপ, এই যে এই টেক্সটাইলের রং ব্যবহার করছেন, এটা হলো গতকালের বাসি। আর আজকে যেগুলো তৈরি করছেন এখন, এই যে বাইরে যেগুলো একদম লাল চকচকে করে রাখছেন, এই কালারটা ব্যবহার করছেন কেন করছেন এটা? তাহলে হ্যাঁ, এটা কোথায়, এই রং কোথায় ব্যবহার করেন?
এটা বাবু সেখানে মানে
হ্যাঁ, বাবুর্চির সাথে তো আমি কথা বলছি, কই বাবুর্চিটা কোথায়? এ বাবুর্চি কই? এই ছেলেটা কই? এই এদিকে আসো, এদিকে আসো। এই যে সামনে, এই যে এই রংটা কোথায় ব্যবহার করেন? সামনে যে সাজানো ওটাতে না? এই কোনটা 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 এই চাপ কোনটা?
না, এটা এটা না, গ্রিলে না, শুধু চাপের মধ্যে হালকা।
দেখি, এদিকে আসো, এদিকে আসো। এটাতে কোনটা?
না, এটাতে না, শুধু এটাতে।
এটা শুধু এটাতে ব্যবহার করছো?
জি
বলেন, এই রংটা আপনাকে কে কে নিয়ে দিয়েছে?
জি। আমার উস্তাদে বলছে যে এটা আনাতিক মাজনের কই, আমি মাজনের উস্তাদে বাড়িতে গেছে দুজনের জন্য।
হ্যাঁ
আমার বলছে যে আমি তো পারি না সম্পূর্ণ কিছু, এই জন্য বলছে এটা না খাটাবি তাহলে তোর সুবিধা হবে।
হ্যাঁ, এটা কি? এই এই রংটা কি আনতে আপনি ব্যবহার করেন?
উস্তাদে আমার দেশে গেছে, উস্তাদে বলছে যে এটা আনতে, আমি আনালাম।
হ্যাঁ, হুম,
বলছে যে এটা অল্প করে খাটাবি তাহলে মাল একটু সুন্দর দেবে, চাপের মধ্যে হালকা।
কোথায় খাটাবি? অল্প করে কোথায় খাটাবি? চাপের মধ্যে যখন তৈরি করবে এটা দিয়ে দিতে বলছে, তাই তো লাল চকচকে হবে।
জি, হ্যাঁ, যেভাবে করে
তো আপনি জানেন না এইভাবে এইসব রং, টেক্সটাইলের রং, যেটা যেটা কাপড়ের রং ব্যবহার করে, কাপড়ে ব্যবহার করে রং করার জন্য, ওটা যে খাবারে দিলে এটা ক্ষতিকর হবে, এটা আপনি জানেন না?
সেটা তো আমি জানি না, কাপড়ের কি কাপড় ব্যবহার করে না কি ব্যবহার করে সেটা তো আমি জানি না।
তো না জেনে আপনি একটা রং কেন চাপের মধ্যে ব্যবহার করছেন?
আমার বলছে যে
চাপে ব্যবহারের দরকারটা কি এটা? এখন থেকে আর ব্যবহার করবো এটা?
না,
কই এই ম্যানেজার কই? এদিকে আসেন। যেটা করছে এটা শাস্তি জানেন? এই যে দেখেন কিভাবে রং হচ্ছে দেখেন।
ওই যে পাকনা টাকা দে পাঁচশো।
হুম, এই যে আপনার ওই যে চাপের কালার আর এই রঙের কালার এক হয়ে গেছে, এই দেখেন, এই যে সাদা জায়গা পড়ছে যে।
এটা ব্যবহার
আপনি কি এখনো অস্বীকার করবেন?
জি না, এটা কি খাটাই চাইবে?
হালকা খাটানি হয়েছে, আর না আর নাই, আর নাই, শুধু।
হ্যাঁ, খাটানি হয়েছে। আর আছে ভিতরে? তার মানে আপনি সব সময় এটা ব্যবহার করছেন।
এটা জানে না।
এই যে আপনাকে বিশ হাজার টাকা আজকে সতর্কতামূলক ফাইন করছি, এরপর বন্ধ করে দেব, ঠিক আছে?